But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my night.
নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা Moto Roadies থেকে। আজকে একটু শপের বাইরে ভিডিও করব, যেহেতু আজকে ফ্রাইডে, আর ফ্রাইডের জন্য আজকে শপটা আমাদের ক্লোজ, এর জন্য একটু বাইরে শর্ট নিতে আসলাম আমার বাইকের। তো আজকে কি ভিডিও করব ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সো দর্শক,
সবাই জানেন আমার বাইকের অনেক মডিফিকেশন করা হয়েছে। তো প্রিভিয়াস যে ভিডিওটা ছিল তারপরেও আমার বাইকের কিছু আপডেট মডিফিকেশন করা হয়েছে। সো আমরা এই যেই মডিফিকেশনটা করা হয়েছে সেগুলো আপনাদের সামনে একটু পরে তুলে ধরবো। আর পিছে আমার বাইকটা স্টে করা আছে, দেন আমরা ভিডিওটা শুরু করি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
So back সাইডে আমরা একটা সিট কাউল ইউজ করছি, দেখতে পাচ্ছেন। তো সিট কাউলটা দেওয়ার পর বাইকের পিসেরটা অনেক সুন্দর লাগছে সিট কাউলটা। দেন আমরা একটু রিমের দিকে যদি যাই, আমরা রিমে কিন্তু একটা গোল্ডেন কালারের নজেল ক্যাপ ইউজ করছি এখানে। আর আমরা যেটা ফুড রেস্ট, ফুড রেস্টের এখানে গোল্ডেন কালারের একটা ফুড রেস্ট ক্লাম ইউজ করা হয়েছে, যেটাতে বাইকের ফুড রেস্টটা একটু উঁচার দিকে ওঠা উঠানো হয়েছে দেখা যাচ্ছে। আর এখানে একটা চেন স্পকেট যেটা গোল্ডেন কালারের, এটা আমরা ইউজ করছি। চেন স্পকেটটা ফুল এখন আমার দেখা যাচ্ছে। আর আমরা সাইড স্ট্যান্ডে একটা ক্যাপ ইনস্টল করছি, যেটাতে খুব নরম মাটিতে এটা খুব ভালো একটা সাপোর্ট করে। দেন তারপরে যদি আমরা এইদিকে দেখি, এইদিকে হচ্ছে একটা ফুড রেস্টের ক্লাম ইউজ করা হয়েছে। এই সাইডে এক্সস্টের উপর একটা এক্সস্ট কাভার ইউজ করা হয়েছে। এখানে একটা গোল্ডেন কালারের ক্যাপ ইনস্টল করা হয়েছে, যেখান থেকে মোবিল ই করা হয়, ইনপুট করা হয়, সেখানে একটা আমরা গোল্ড কালারের নজেল ইউজ করছি, এটা ক্যাপ। আর একটা প্রিমিয়াম বাম্পার যেটা হচ্ছে ফ্রেম স্লাইডার, মূলত এটা আমরা চ্যাসিসের সাথে, বাইকের চ্যাসিসের সাথে ইনস্টল করা হয়েছে, যেটাতে আপনাকে বাইকের খুব বড় একটা সাপোর্ট দিবে যদি পড়ে যায়। আর যদি একটু সামনের দিকে আসি, সামনের দিকে আমরা একটা গুটলা ইউজ করছি, দেন এখানে একটা ব্ল্যাক ডায়মন্ডের খামচি ইনস্টল করা হয়েছে, কিছু স্টিকার লাগানো হয়েছে। আর যেহেতু আর ওয়ান ফাইভ ভি থ্রিতে হচ্ছে লাইটের আলোটা খুবই কম, রাত্রেবেলা রাইড করতে খুবই কষ্ট হয়, এর জন্য আমরা এফ এন এম এর দুটা ফগ, প্রজেকশন ফগ যেটা, সেটা কিন্তু আমরা ইনস্টল করছি। আর ফগটা এমনভাবে ইনস্টল করা হয়েছে যে যেটাতে লুকটাও অনেক সুন্দর লাগছে, আবার মানে বোঝা যায় না যে কোনো ফগ লাগানো হয়েছে। দেন আমরা একটা কর্সের ভাইজার ইনস্টল করছি, ট্রিপল বাবুল ভাইজার। এটাতে আমাদের বাইকটা অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। Are looking গ্লাসের সাথে দুইটা স্টিকার ইনস্টল করছি, ইয়ামাহা লোগো। আর সামনে একটা মাস্ক ইউজ করছি যেটা হচ্ছে গোল্ড কালারের, আর শর্ট একটা উইংলেট এটা আমরা বাইকে লাগানো হয়েছে। ফ্রন্টটা টায়ার গার্ডে একটা স্টিকার ইনস্টল করছি, খুবই সুন্দর লাগছে। এখন যদি একটু মিটারের দিক যাই, এখানে আমরা হচ্ছে ফগের যেই লাইটটা, সেই লাইটের সুইচ ইনস্টল করা হয়েছে এখানে। এখানেও একটা ক্যাপ ইনস্টল করছি, ফুয়েল পাম্প যেটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, সেইখানে একটা ক্যাপ ইনস্টল করছি। ওয়ারিংয়ে আমরা কিছু ক্যাপ ইনস্টল করছি গোল্ড কালারের। আর আমরা হ্যান্ডেল বারে আরসিবির গ্রিপ ইনস্টল করছি। দেন ক্লাচ লিভার, ব্রেক লিভারও শর্ট একটা আরসিবির শর্ট ক্লাম ইউজ করছি, ক্লাচ লিভার, ব্রেক লিভার।
You are dead to me, 'cause what you said to me cut so deep, and now you're dead to me. Dead to me.